আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমি Urme's Kitchen থেকে বলছি, আজ গরুর পায়য়া রান্না করব আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমার গরুর পায়াটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। এখানে গরু হাড্ডিকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এখানে আমি পাতিলে বসিয়ে দিয়েছি। গরুর হাড্ডিকে একটু করে আমি গরম করে নিব। এখানে কয়েক টুকরা মাংসর পিসও দেওয়া হয়েছে। মাংসর পিস হলে খেতে ভালো লাগে। এখন পানি দিয়ে দিচ্ছি। পানি যখন একটু গুলাটে হয়ে যাবে, হাড্ডির ভিতর থেকে মরা রক্তটা বেরিয়ে যাবে, তখন আমি নামিয়ে নিব। অল্প গরম করতে হবে পানিটা, বেশি গরম করতে হবে না। দেখবেন পানিটা গুলাটে হয়ে যাবে একটু গরম করার পর, হাড্ডির ভেতর থেকে সব মরা রক্ত বেরিয়ে যাবে। এখন ঢাকনা লাগিয়ে আমি কিছুক্ষণ জাল দেব। কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখুন হাড্ডির ভেতর থেকে মরা রক্ত সব বেরিয়ে গেছে, পানিটা গোলাটে হয়ে গেছে। এখন আমি সেই পানিটা ফেলে দিয়ে ধুয়ে নিব আবার এই হাড্ডিগুলোকে। এখন হাড্ডিকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পানিটা ফেলে। এখন আমি মশলা দেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিচ্ছি 1 চামচ রসুনের পেস্ট, 1 চামচ আদার পেস্ট, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিচ্ছি মরিচ, 2 চামচ মরিচ দিয়েছি, 1 চামচ হলুদ দিয়েছি, 2 চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি, আধা চামচ পাঁচফোড়ন দিয়েছি। এখন দিচ্ছি তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি, কয়েকটা স্টারনেসের টুকরো দিয়েছি, এলাচ দিয়েছি, গোলমরিচ আর লং দিয়েছি কয়েকটা, দিয়েছি তেল।
এখন দিয়ে দিচ্ছি পানি। এই পানি দিয়ে আমি এই পায়াটা আসলে 5-6 ঘন্টা চুলায় রেখে রান্না করতে হবে। এর ভেতরে পানি কমে গেলে পানিটাও দিতে হবে, আর নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন আমার এ পায়ার বলক উঠতে শুরু হয়েছে। আমি জাল দিব 5 ঘন্টা। এর ভেতরে আমি নাড়াচাড়া দিব, ঝোলটা কমে গেলে ঝোলটা দিব। সর্বমোট আমি 5 ঘন্টা জাল দিব। আরও কিছুক্ষণ রান্না করে দেখুন পানিটা একটু একটু শুকাতে শুরু হয়েছে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ জাল দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন এখনও কত শক্ত রয়েছে, হাড্ডি থেকে এখনও মাংস ঝরেনি। এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আরও 2 মগ দিয়ে আরও 3 মগ, সর্বমোট 3 মগ আরও পানি দিয়েছি। এখন আর ঢাকনা দিয়ে ডাকবো না, না ডেকে রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর দেখুন এখন আস্তে আস্তে হাড্ডি থেকে মাংস ঝরে যাচ্ছে। দেখুন এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিচ্ছি জিরার গুঁড়া 1 চামচ, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আস্তে আস্তে হাড্ডি থেকে মাংস ঝরে গেছে। দেখুন ঝোলটাও শুকিয়ে গেছে আর হাড্ডি থেকে মাংস ঝরে যাচ্ছে। আমি সর্বমোট 5 ঘন্টা জাল দিয়েছি। এর ভেতরে পানি দিয়েছি 4 মগ। পানি শুকিয়ে যাওয়ার পর এখন আমি একটা বাগার দেব। এখন ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি।
চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে এখন দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব আর কিছু বেরেস্তা করে নিব, বেরেস্তার মতো করে নিব আর বেরেস্তা কিছু তুলে রাখবো। এখন দেখুন বেরেস্তার মতো হয়ে গেছে আমার পেঁয়াজ। এখন সেই পায়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর কিছু তুলে রেখেছিলাম বেরেস্তা। এই পায়াটা কিন্তু খেতে খুব দারুণ হয়েছিল। এখন নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা লাগিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। যখন একটা বলক উঠে আসবে তখন আমি নামিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে, হাড্ডি থেকে মাংস ঝরে গেছে। কিছুক্ষণ রান্না করে যখন বলক উঠে আসে বাগার দেওয়ার পর এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। আমার গরুর পায়া রান্না হয়ে গেছে। এখন আমি পরিবেশন করছি। উপর থেকে বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর দেখুন আমার গরুর পায়ার কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও আসলে খুব মজা হয়েছিল। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা উপর থেকে, আর দিয়ে দিচ্ছি লেবু পিস দুইটা। পরিবেশন করেছি, কত সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল। আমার রেসিপি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন।